আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা সুন্দর সময় ঢাকাবাসীর জন্য। পুরো ঢাকা তলায় গেছে। একদিনের পুরো বৃষ্টিপাত ঢাকা নিতে পারে নাই, সে চাপ সহ্য করতে না পেরে জলসীমার নিচে অবস্থান করতেছে এখন। আমি হচ্ছে আজকে বৃষ্টির কারণে একটু বাইরে খাওয়ার প্ল্যান করছিলাম, তো যাইতে পারি নাই, এই জন্য কিছু খাবার দাবার নিয়ে আসলাম কিনে। তো খাবার দাবার নিয়ে বাসায় যাচ্ছি। আপনারা লোকজনের চাপ মোটামুটি কমই দেখতে পারতেছেন। অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমি যেই জায়গাটাতে থাকি খিলক্ষেত নিকুঞ্জতে, এত পরিমাণে মানুষের চাপ থাকে প্রতিদিন, পুরো অস্থির অবস্থা। আজকে পুরো লোকজন নাই বললেই চলে। দোকানদাররা টুকটাক দোকানপত্র দেখলাম যে সবই খুলছে, শুধুমাত্র মানুষ নাই। পুরা শহর জলসীমার নিচে। এই নিম্নচাপ হওয়ার কারণে আসলে একসাথে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আরও প্রায় 2 থেকে 3 দিনের মতো এরকম আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। তো যদি এরকম একটানা আরো বৃষ্টি হয় একটা দিন, তাহলে আজকে তো জলসীমার নিচে, পরবর্তীতে সমুদ্র সীমার নিচে চলে যাবে। মামাদের খুব কষ্ট হচ্ছে আজকে এই বৃষ্টির মধ্যে। আসলে রিক্সা চালানো কায়িক পরিশ্রমের কাজ, খুবই কষ্টকর, খুবই কষ্ট হইতেছে আজকে। আমি এর আগে যে রিক্সাটায় গেলাম, দেখলাম যে মামা ভিজে ভিজে পুরো রিক্সা চালাইতেছে। এই মামার যা হোক একটা রেইনকোট আছে কোনো মতে। মানুষ জীবন জীবিকার তাগিদে কত কিছু করে, এত কঠিন রাতের মধ্যে সবাই যে জায়গায় চুপচাপ নিরিবিলি বৃষ্টি থেকে দূরে থাকতেছে, আর এরা আসলে জীবনের ঝুঁকি নিয়ে এই বৃষ্টির মধ্যে কাজ করতেছে। আসলে জীবন অনেক কঠিন, বাস্তব। মামা ডান দিকের বাসা, এই জায়গায় থামায় দাও। আমার বাসার সামনে দেখছিলাম আগে প্রচুর পানি উঠছিল, এখন একটু পানিটা কমে গেছে। বৃষ্টি কমতেছে, পানিও কমতেছে, আস্তে আস্তে ইনশাল্লাহ আবহাওয়া ভালো হয়ে যাবে, আমরা সেই আশা রাখছি। মামার ভাড়াটা একটু দিয়ে দিই।
ভাড়া দিয়ে এবার হচ্ছে আমি বাসায় চলে যাইতেছি। এদিকে প্রচুর পরিমাণে আগে পানি ছিল, এখন তো পানিটা নাই বললেই চলে প্রায়। আমি সামনের একটু রোডে যাই দেখতে চাই এদিকের কি অবস্থা। আমি 1 ঘন্টা আগেও দেখছিলাম এদিকে প্রচুর বৃষ্টি। না, পানি এই দিকটাও কমে গেছে, মোটামুটি রাস্তা ফাঁকা হয়ে গেছে। শুধু একটা রাস্তায় দেখলাম যে পানি আছে, ওইটাও মনে হয় নেমে যাবে। আজকে একটা এই নিম্নচাপের কারণে বন্যা বন্যা ভাব। রাতের বেলা বাইরে বেরোলাম, সুন্দর একটা জিনিস দেখলাম। সবার জন্য সুন্দর না, এই যে মামার যে রিক্সায় আসলাম তার জন্য সুন্দর না, তার জন্য কঠিন কষ্টকর বাস্তব। ধন্যবাদ সবাইকে নতুন একটা ভিডিও এত কষ্ট করে আমার সাথে থেকে দেখার জন্য। দেখা হবে আবার অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।